Borolok হতে চাইলে শুধু কাজ করলে হবে না, বুদ্ধি দরকার আছে। আমি এটা বলতে চাই না আপনার নাই আমার আছে, বুদ্ধি কিন্তু সবারই আছে। আপনাদের জন্য এত সুন্দর জ্ঞানের জ্ঞানের ভিডিও বানায়, কিন্তু আপনাদের দেখতে ইচ্ছা করে না। কিন্তু যদি আপনারা এইসব ভিডিও দেখেন তো অবশ্যই আপনারা একদিন দেখতে থাকলে পরে দিমাগে ঢুকবে কিভাবে Borolok হতে চায়, সবকিছু আপনি বুঝতে পারবেন। একদিন আপনিও যদি এরকম ভাবে মেহনত করেন আমার কথাতে, তো একদিন ধনী ব্যক্তি আপনি জরুর বানবেন। আপনার যদি জীবনে কিছু করার ইচ্ছা থাকে তবেই করতে পারবেন, যদি আপনার নিজের ইচ্ছা যদি না থাকে জবরদস্তি কেউ কাজ করে নিতে পারবেন আপনাকে। দেখেন, আপনার কাছে যদি পয়সা থাকে, ঠিক আছে, তাহলে পরে আপনি একটা বিজনেস শুরু করেন, তাহলে খুবই ভালো। আপনার কাছে যদি পয়সা না থাকে তাহলে পরে আপনাকে একটা ছোট লোন নিতে হবে। তো আপনি একটা সরকারি লোন নিতে পারেন, পঞ্চাশ হাজার টাকা লোন হবে, ঠিক আছে। সেই লোনটা পাওয়া যাবে বিডিও অফিসে, ট্রেড লাইসেন্সের দরকার থাকে। আপনি ওখানে যাবেন, যেই আপনি আলোচনা করে একটা লোন নিতে পারেন পঞ্চাশ হাজার টাকা। সেই পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা কোনো ছোট বিজনেস শুরু করতে পারেন। শুধু ওই লোনই পাওয়া যায় না, বিজনেস লোন অনেক পাওয়া যায়, বন্ধন লোন পাওয়া যায়, অনেক রকম লোন পাওয়া যায়। আপনার যেটা স্যুট করবে সেই লোনটা নিয়ে আপনি একটা ছোট বিজনেস শুরু করলে পরে আস্তে আস্তে আপনি বড় হতে থাকবেন।